হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি BitPayHub থেকে 2000 টাকা উইথড্র করি। তো প্রথমে আমি মেনুতে চলে যাব। মেনুতে যাওয়ার পর এখান থেকে পে আউট অপশনে ক্লিক করব। পে আউট অপশনে ক্লিক করার পর এখানে দেখেন নগদ, বিকাশ, পেপ্যাল, কয়েনবেস, এই চারটা অপশন রয়েছে। তো আমি নগদ থেকে উইথড্র দিব, যেহেতু আমি নগদে ক্লিক করে নেব। নগদে ক্লিক করার পর এখান থেকে আমি সিলেক্ট কারেন্সি থেকে বিডিটি অপশনটি চালু করে নেব এবং ইন্টার অ্যামাউন্টের জায়গায় আমি যেহেতু 2000 টাকা উইথড্র করবো, তো আমি 2000 টাকা লিখে নিচ্ছি। 2000 টাকা লিখে নেওয়ার পরে এখানে উইথড্রতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে আমার নগদ নাম্বারটি দিয়ে দেব। নগদ নাম্বারটি দেওয়ার পর সাবমিটে ক্লিক করে দেব। এই যে দেখেন দর্শক, আমার 2000 টাকা উইথড্র হয়ে গেছে। এখানে জেনারেটেড অবস্থায় রয়েছে। এর আগে দেখেন আমি 2250 টাকা উইথড্র দিয়েছিলাম, এটা কমপ্লিট হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথে থাকবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।